SDPO নেতৃত্বে ও ময়না থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে আজ বিকেল 5টা নাগাদ বাকচায় রুটমার্চ। সংবাদের শিরোনামে বারংবার উঠে আসে পূর্ব মেদিনীপুর জেলার ময়নার বাকচা এলাকার নাম। বিভিন্ন সময়ে রাজনৈতিক সংঘর্ষ লেগেই থাকে। পঞ্চায়েত ভোটের পর থেকে কিছুটা হলেও শান্ত পরিবেশ ছিল বাকচা এলাকা। তার মধ্যেই গত শনিবার পেট্রোল ডিউটি করতে গিয়ে ময়নার বাকচাতে আহত হন ময়না থানার পুলিশ। শনিবার রাত 9টা নাগাদ ময়না থানার অন্তর্গত বাকচা গ্রামে নিমতলা এলাকায় ময়না থানার পুলিশ পেট্রোল ডিউটি করতে গিয়ে এক পুলিশ অফিসার সহ চার পুলিশকর্মী আক্রান্ত হয় বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছু লোকজন পুলিশকে লক্ষ্য করে বাঁশ, ডাবের খোল, ইট দিয়ে আক্রমণ করে। আক্রমণে পুলিশের গাড়ির পেছনের কাচ ভেঙে যায়। আহত পুলিশ কর্মীদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। তবে কী কারণে এই ঘটনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। রাতের অন্ধকারে কে বা কারা পুলিশের গাড়িতে আক্রমণ করলো এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এখনও পর্যন্ত অভিযুক্তরা অধরা। তদন্তে ময়না থানার পুলিশ। আজ বিকেলে তমলুকের SDPO আফজল আরবারের নেতৃত্বে ও ময়না থানার ভারপ্রাপ্ত অফিসার কাজল দত্তের উপস্থিতিতে বাকচা গ্রাম পঞ্চায়েতের কোন মাথা বাজার থেকে খিদিরপুর মোড় পর্যন্ত ময়না থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে রুট মার্চ করা হচ্ছে।